আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার ছুটির দিন, আমার হাজবেন্ডের কাছে চলে যাইতেছি। আজকে বেতন দিছে আমার, বেতন নিয়ে চলে যাইতেছি।
আর সৌদি আরব তায়েফে আছি আমরা। সৌদি আরব তায়েফ, অনেকজনই প্রশ্ন করেন, ভাই আপনারা সৌদি আরব কোন জায়গায় থাকেন? আমরা আছি সৌদি আরব তায়েফ।
হ্যাঁ।
এরপরে যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সৌদি আরবে যারা ফ্রি ভিসায় আসতে চান, যারা ফ্রি ভিসায় আসেন, অনেকটা জনে প্রশ্ন করেন সৌদি আরবে ফ্রি ভিসা, ফ্রি ভিসা কাকে বলে? 3 মাসের জন্য যে আপনাদেরকে আনে, আইনে সাইরা বলে কোম্পানির কাজ দিবে, ওই কাজ দিবে, সেই কাজ দিবে, কিন্তু এটি আসলে আপনারা বুঝেন না, জানেন না। কারণ 3 মাসের আকামা দিয়ে আপনাদেরকে দেখা যায় কি সৌদি রেন্তে 50টা, 30টা, 40টা ভিসা উঠায়, 30টা, 40টা, 50টা ভিসা উঠায়। এই ভিসাগুলা অফিসওয়ালারা পরে আমাদের মতো কিছু লোক আছে, এগুলা রেন্তে ওরা বিক্রি করে সৌদি রেন্তে কিনে, ঠিক আছে? তখন বলে কি আপনাদেরকে কোম্পানির কাজ দিবে, তমুক কোম্পানি অমুক কোম্পানির কাজ দিবে, কিন্তু আসলেই না, কিন্তু বইলে আনে। কিন্তু আপনারা একবার যে জিনিসটা জানেন না আসলে কি আপনাদের এই কোম্পানির কাজ দিবে কিনা না দিবে কিনা, কিন্তু এই জিনিসটা আসলে আপনারা বুঝনের ভুল। আমি আপনাদেরকে বাইঙ্গা একবারে বুঝাই দিতেছি, যারা কাছ থেকে ভিসা নেবেন প্রশ্ন করবেন আকামা কত দিনের, কি কাজ দিবে। আর ভিসার মধ্যে যদি আপনার কোম্পানির ভিসা থাকে, সরাসরি কোম্পানি লেখা থাকবে, যে কোম্পানির দোকানের ভিসা উঠাইবে, ঠিক আছে, ওই কোম্পানির নাম, অ্যাড্রেস সব কিছু লেখা থাকবে।
আর একটা আপু কমেন্ট করছেন যে আপু তুমি কোন জায়গায় থাকো? আমি তাইবে থাকি। তুমি রিয়াদ থাকি, রিয়াদ বাতা মার্কেট থেকে বলছো তুমি হেন রিয়াদ থাকো, তুমি কমেন্ট করছিলে। তা আমি আজকে কমেন্টের উত্তরটা ভিডিওর মাঝেই দিতেছি। আমি তাইবে থাকি, তুমি দেখা করতে বলছো, তো অবশ্যই তুমি দেখা করবা। আমি তাইবে থাকি, তোমার নাম্বারটা আমার কমেন্ট বক্সে পাঠিয়ে দিও, তোমার সাথে যে কথা।
যারাই মনে করেন আসবেন, কারণ বুঝবেন সৌদি আরবের পরিস্থিতিটা বুঝবেন। কারণ 3 মাসের আকামাতে ঠিক আছে আপনাদেরকে বলবে কোম্পানি দিয়ে দিবে, কিন্তু আসলে আপনারা জিনিসটি বুঝতে হবে। কারণ পরে আইসা দেখা যায় কি বললে আনে কোম্পানি দিবে, কিন্তু পরে কোম্পানি কাজ দেয় না, কোম্পানি বন্ধ হয়ে গেছে, এই সমস্যা এই সমস্যা। কিন্তু আসলে আপনাদেরকে এভাবে 3 মাসের দিয়া ফ্রি ভিসায় আনে, এই জিনিসটি বুঝতে হবে।
হ্যাঁ, সৌদি আরব যারাই আসবেন সবাই বুঝে শুনে আসবেন। সৌদি আরব অনেক সমস্যা হয়, এই যে 3 মাসের আকামার কথা বললে আনে, কিন্তু পরে কাজ দিতে পারে না, তারপরে বৈশা থাকে। অনেক মানুষ দেন অনেক টাকা পয়সা খরচ করে আসে বৈশা থাকে। তাই আমার হাজব্যান্ডের ফোন দিয়ে বলে, আমার হাজব্যান্ডের বাড়ির এলাকার অনেক লোক আসছে, আসে বসে রয়েছে, কাজ নাই। তারপরে কাজ দেখে দেখে অনেক কাজ লোকের আগে কাজ দিয়ে দিছে, কিন্তু আকামা না থাকলে এই দেশে অনেক সমস্যা। তো যারাই আসবেন বুঝে শুনে আসবেন।
খবর নিবেন, নিজেরা লোক থাকলে জানবেন, বুঝবেন, তারপরে আসবেন যে কি কাজে আনবো, কি কোম্পানিতে আনবো। কোম্পানির কথা বলে, কিন্তু আসলে এই দেশে কি কোম্পানি নাই। যে মনে করেন দোকান, বড় বড় দোকান থাকলে এটারই বলে একটা কোম্পানি, ওই হোটেলটারই এটারই বলে একটা, যে দু তিনটা চার একটা চার পাঁচটা হোটেল থাকে এটাই বলে যে একটা কোম্পানি। একটা খেজুরের বাগান থাকে, একটা যে কোনো একটা কিছু থাকে, এটারই বলে এই দেশে কোম্পানি। আর এই দেশে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি এইসব কিছু নাই সৌদি আরব। তো যা হ্যাঁ, সবাই বুঝছে শুনে তারপরে আসবেন।
কারণ এটা বুঝতে হবে।
নিজেরা লোক থাকলে জানবেন, ইউটিউবে মোবাইলে সার্চ দিয়ে দেখবেন, দেখে তারপরে আসবেন। আর একটা আপু যে কমেন্ট করছিলেন আমরা তাইবে থাকি, আপনি কমেন্ট বক্সে আপনি নাম্বারটা দিয়ে দেন যেন আমরা তাইবে থাকি।
নিচে কাটেন।
আর করেন ভালোই লাগে, সবাই কমেন্ট করেন।
রাস্তায় আছি,
আর আমরা তাইবে থাকি, যারা আমাদের সাথে যোগাযোগ করেন তারা নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দিবেন।
নামেন।
তা আমরা তাইবে থাকি। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন সবার মাঝে, সবাই সাপোর্ট করবেন, আর সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর আপনারা আপু যে যা অনেক আপু কমেন্ট করতেছে আমি কোথায় থাকি, আমি তাইবে থাকি। তোমরা সবাই আমি তাইবে থাকি, আমার সাথে যোগাযোগ করো, তোমার নাম।